যুক্তরাজ্যের লন্ডনে ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ এক আবাসন ব্যবসায়ী। অথচ দুই বছর আগে টিউলিপ দাবি করেছিলেন তার বাবা মা তাকে এই ফ্ল্যাট কিনে দিয়েছেন। যুক্তরাজ্যের সাপ্তাহিক পত্রিকা the mail on সানডের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনটি বলছে, তারা একাধিকবার টিউলিপকে বর্তমান মূল্য সাত লাখ পাউন্ডের দুই বেডরুমের ওই ফ্ল্যাট কিভাবে পেয়েছেন তা নিয়ে প্রশ্ন করেছিলেন। দু হাজার দুই সালে তাকে ফ্ল্যাটের বিষয়ে জিজ্ঞাসা করা হলে লেবার পার্টির পক্ষ থেকে ইমেইলে দেওয়া জবাবে বলা হয়, বিশ বছর আগে টিউলিপের বাবা মায়ের যখন বিচ্ছেদ হয় তখন তারা তাদের পারিবারিক বাড়ি বিক্রি করে দেন। সেই অর্থ দিয়েই কিংস ক্রস এলাকায় তাকে ফ্ল্যাট কিনে দেওয়া হয়। এই অর্থ অন্য কোনো উৎস থেকে এসেছে এমন কোনো ইঙ্গিত সম্পূর্ণ ভুল এবং মানহানিকর। তবে অনুসন্ধান বলছে, দু হাজার দুই সাল বা এর আগে টিউলিপের পরিবারের কোনো বাড়ি বিক্রির তথ্য পায়নি ডেইলি মেইল। এরপরেই ফ্ল্যাট নিয়ে প্রশ্ন তোলায় পত্রিকাটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছিলেন টিউলিপ। এদিকে লেবার পার্টির সূত্র ডেইলি মেইলকে নিশ্চিত করেছে, টিউলিপকে কৃতজ্ঞতা স্বরূপ ওই ফ্ল্যাট উপহার দেওয়া হয়েছিল। এইসব তথ্য আবারও উঠে আসে শনিবার ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে, যেখানে বলা হয়, আওয়ামী লীগের ঘনিষ্ঠ আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে তাকে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতা স্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পত্তি তিনি টিউলিপকে দিয়েছিলেন। ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনের পর যুক্তরাজ্যের আরেক সংবাদ মাধ্যম সানডে টাইমস জানায়, শেখ হাসিনার ঘনিষ্ঠ এক সহযোগীর কাছ থেকে টিউলিপ সিদ্দিকের উপহার পাওয়া আরও একটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। দু হাজার নয় সালে বাংলাদেশি আইনজীবী মঈন গনি ফ্ল্যাটটি টিউলিপের বোন আজমিনা সিদ্দিকের নামে হস্তান্তর করেন। পরে আজমিনা বিনামূল্যে এই ফ্ল্যাটটি টিউলিপকে ব্যবহার করতে দিয়েছিলেন। এইসব তথ্য উঠে আসার পর পদত্যাগ করার জন্য চাপের মুখে পড়েছেন টিউলিপ সিদ্দিক। ব্রিটেনের বিরোধী দল কনজারভেটিভ পার্টির এমপিরা টিউলিপের উদ্দেশ্যে বলেছেন, গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে না পারলে তিনি যেন পদত্যাগ করেন। গ্রেটার লন্ডনের হ্যারো ইস্টের এমপি বব ব্ল্যাকম্যান বলেন, ওই সম্পত্তির ব্যাপারে টিউলিপ আগে যা বলেছিলেন সে ব্যাপারে অবস্থান পরিষ্কার করা উচিত। এটা না করলে তিনি মন্ত্রী থাকতে পারেন না। ব্রিটেনের স্বরাষ্ট্র বিষয়ক ছায়ামন্ত্রী ম্যাট ভিকার বলেন, সরকারের কোনো সদস্যের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠা অগ্রহণযোগ্য, আর দুর্নীতি বিরোধী মন্ত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ ওঠা আরও অগ্রহণযোগ্য।